মোর নাম শুনলে পুরা ঢাকা শহর কাইপা ওঠে, কাইপা মুখতে বড় হয়। মুই কিনা আপনারা জানেন? মুই হচ্ছি কাল্লু ডাকাত। কাল্লু কি? কাল্লু ডাকাত। হা হা হা।
উস্তাদ, মোরা তো ডাকাত না, মোরা হলাম ছিনতাইকারী।
আর ধরবে এটা একই তো হইল, পার্থক্য খালি টাকাতে একটু সাহস বেশি, আমাদের সাহসটা একটু কম।
বুড়া বয়সে রাস্তাঘাট খুব একটা মনে রাখতে পারি না। তা হাসপাতালের রাস্তা যেন কোন দিকে যে ছিল।
ওস্তাদ, অনেকদিন হলে আজকে মুরগি পাই না ওস্তাদ, কিন্তু মনে হচ্ছে খুব একটা জব্ব জিনিস পাইছি। উ যে চাচার হাতত দেখেন ওস্তাদ।
আরে সেই তো খাসা জিনিস, কতদিন যে খাই না। যা ভরসা সরে।
বাবা, তোমরা কারা? আমার কাছে কি চাও বাবা?
চাচা বেশি কিছু লাগবো না, খালি ওই জিনিসটা দিলেই হইব।
বাবা, এটা নিও না, এটা ডেট শেষ হয়ে গেছে, খেয়ে মজা পাবা না বাবা।
আর আপনার চাচা চুপ থাকেন। একাল ঢুকি দেখতে সব চাচা থেকে কেন রে?
বাবা, নিও না, নিও না, নিও না, নিও না
সেই জিনিস কতদিন যে খাই না। আমি উস্তাদ, আমি আগে খাবো, তোর একটু পরে খাবো। আহ সেই জিনিস
বাবা, খাইও না
হুম ইঙ্গে খাতে একটু খাই দেখতো ইঙ্গে।
না ওস্তাদ, আদে কোনো কেঙ্গা।
উস্তাদ, গন্ধটা তাহলে কেমন?
হ্যাঁ বাজে খেতে। এ চাচা সত্যি করে কোন তো কি আনছেন আপনি এটা?
বাবা। আমার বুড়িটা সাত দিন ধরে অসুস্থ বাবা, ডাক্তার কইছে প্রস্রাব পরীক্ষা করতে হবে।
এ চাচা এটা কি খাস?
এদেশের ঢাকা শহরে এদেশের ঢাকা শহরে একটা বুড়ির প্রস্রাবেরই নিরাপত্তা নাই, তাহলে জীবনের নিরাপত্তা কতটুকু?
আইসায়
আমার আশা ফুরাইছে, হায়রে ঢাকা শহর আইসায় আমার আশা ফুরাইছে। আরে লাল লাল নীল নীল বাতি দেখা পরাণ জুড়াইছে, হায়রে ঢাকা শহর আইসায় আমার আশা ফুরাইছে। কত সুন্দর ঢাকা শহর, কত বড় বড় বিল্ডিং, খালি দেখতেই মন যায়, সেই সুন্দর লাগিচ্ছে, কি বড় বড় বিল্ডিং।
আরে থাম থাম, ওই মনে হচ্ছে একটা মুরগি দেখা যাচ্ছে। চ ঘর সামনে। হা হা হা
ভাই আপনি কারা? আমার কাছে কি চান?
বেশি কিছু চাই না, তোর কলিজাটা চাই। তোর কাছে কি আছে বের কর তাড়াতাড়ি।
ভাই আমি গ্রাম থেকে আসছি ভাই, আমি কিছু বুঝি না, আমি অবলা সরলা চল, আমার ছেড়ে দেন ভাই, আমি বাদ চলে যাবো ভাই, আমি কিছু বুঝি না।
এই এই তুই চুপ থাক, কেন কি দেখতে তোর পটলাটা রে?
এ পোটলা দে,
এটা লিন না, এটা লিন না, এটা লিন না, এটা লিন না।
পোটলা দে, পোটলা
দে পটলা দে। এ ঘড়িটা দেখা যাচ্ছে, ঘড়ি দে।
এ বেটা ঘড়ি দে বেটা।
স্যার এই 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 ঘরে আমার শ্বশুর দিছে, এই ঘরেটা লিন না স্যার, এই ঘরে আমার শ্বশুর দিছে স্যার, যৌতুক দিছে স্যার, স্যার ঘরে লিন না স্যার, এ এ এ এই ঘরটা লিন না স্যার।
এ
এ তোর কাছে আর কি আছে সার্চ কর।
স্যার আর কিছুই নাই, সত্যি কথা বলছি, আর কিছুই নাই।
এ বেটা পেশাল হয়েছে সব।
এই লুঙ্গি আর গামছা ছাড়া কিছুই নাই।
উস্তাদ মানি ব্যাগ আছে উস্তাদ।
আরে আল্লাহ, ওটাও দিয়ে নিল
মানি ব্যাগ দে। শালা
ওস্তাদ। আর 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 কিছুই নাই, আমার ছেড়ে
চলাওলা না
এ শার্টটা তো ভালোই, শার্ট তোল।
দেন, আমার ছেড়ে দেন,
এই বেড়া, এই ছাড়।
এটাও দিয়ে দেবো
হ্যাঁ তোল। শার্টটাও ভালো।
স্যার। ওস্তাদ আমাকে ছেড়ে দেন।
আরে বেটা কথা বলছ কেন? শার্টে
এ স্যার এলে এলে ঠিক হলো, আমি এখন বাইরে কি করে যাবো?
এ লুঙ্গিরে তো সেই দেখতে নতুন মনে হচ্ছে। লুঙ্গি খোল, লুঙ্গি খুললে।
স্যার এই লোক আমার শেষ সম্বল, কটি মেয়ে মানুষ এটি দেখলে কি হবে জানেন স্যার? এই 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 লোকটা আরে আল্লাহ, এলে কি করে দিল স্যার? এলে কি করে দিল কটি মেয়ে মানুষ এটি? ওস্তাদ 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 আমাকে ঘুরে দেন ওস্তাদ,
এই বেটা কথা কষ্ট, যার থেকে তুই প্রাণ লেবার গেছে সেটাই ভালো, যার থেকে
আপনার দেওয়া লাগবে না। এলে কি করে দিলে, এলে কি? আরে আল্লাহ
তো প্রাণ ভিক্ষা দিলাম, এটাই তোর মেলা। যা
ওস্তাদ আমাকে ছেড়ে দেন ওস্তাদ।
বেটা আবার কাকুর বাইর কর, চল চল।
ওস্তাদ ওস্তাদ আমার ছেড়ে দেন ওস্তাদ।
এই বেটা কি হয়েছে? সর সর।
জিনিসগুলো জানো। ওই
কি হলো?
কি হলো?
কইতাছি, তোরা যে পোটলা নিছস, তোরা কি জানস ওই পোটলার ভিতর কি আছে?
কি আছে তুই কর।
ওই পোটলার ভিতর বম আছে, বম।
এই কি হলো?
কি বম?
আর আমার হাতে দেখি তোরা জানিস, এটা হলো রিমোট।
না, ওটা কি?
রিমোট আমি যদি একটা টিপ দেই তোরা তিনজন গেলে একটা ফুটুস হয়ে যাবো।
উস্তাদ আমাকে ভুল হয়ে গেছে উস্তাদ, এবারের মতো ক্ষমা করে দেন।
উস্তাদ মাফ করে
তো করো ক্ষমা করবে পারি, একটা শর্ত আছে। তোরা জীবনে কয়টা চিন্তাই করছিস সত্যি কথা কর।
উস্তাদ আজকেই প্রথম, উস্তাদ আজকেই প্রথম করিচ্ছি।
আবার মিথ্যা কথা কর, আমাদের জন্য কিন্তু টিপ ভালো করে কর।
উস্তাদ তিনটা করছি উস্তাদ, উস্তাদ তিনটা করছি, ক্ষমা করে দেন উস্তাদ।
আবার মিথ্যা কথা কয়, দিনও কিন্তু টিপ, সত্যি কথা কর।
ওস্তাদ মানুষ ছোটবেলা বেশি দেখে ওস্তাদ, মাফ করে দেয় ওস্তাদ, আসিন দিতে করবো না।
তোর মাফ করে দিব, তোরা চিন্তায় সব জিনিস এটি রাখ। এই যাবৎ যা যা চিন্তাই করছে সবই থ থটি। ওই লঙ্গি বিছে বিছে ওটি বিছে করছি, বিছে ওই মতন। এ তাড়াতাড়ি দে, তোর মানি ব্যাগ নাই, খোল। তোরা তোরা শার্ট খুললো নাকি? খোল, আমার সেবা খুলে দিস, খোল।
ওস্তাদ সাতটা লিখেন ওস্তাদ।
ষাট কথা চটকিয়ে টানাটানি করেন না উস্তাদ,
শার্ট খোল, শার্ট খোল।
ষাট করবো
খোল, তোর গলার চেন দেখা যাচ্ছে, ওটাও খোল। খোল, খুলে থ এটি, খোল।
উস্তাদ, এলে লিয়েন না উস্তাদ।
উস্তাদ গেলেন না উস্তাদ।
উস্তাদ আমাকে মাফ করে দেন উস্তাদ।
এই মাত্র তোরা তিনজন প্যান খোল,
উস্তাদ করে বাচ্চা সম্বল নিচে কিছু নাই,
শেষ সম্বল উস্তাদ, এটা থুয়ে দেন উস্তাদ।
প্যান খোল।
এতগুলো মেয়ে দেখবি আমার ইচ্ছা নাই।
তুই প্যান খোল, তুই বলে প্যান খুলে খোল প্যান।
ওস্তাদ আর ওস্তাদ
মাফ করে দেন।
এটি এক থেকে তিন পর্যন্ত গণ্য। এর মধ্যে তোরা যদি এর থেকে না লাগছু তোকে তাহলে খবর আছে। আর আমার সামনে যদি কোনদিন পড়িচ্ছু তাহলে তো বুঝতে পারছি কি হবি। এক, দুই,
তিন করে দিল ওস্তাদ, হবে হবে।
আমি জানি ঢাকা শহরে ডাকাতেরা বলে খুব চালাক, এ দেখি সারাটা বলদের ঘরের বলদ। আমি তো ঢাকা শহরত নয় যাচ্ছি, ইনকে যদি দুই চারটে মক্কেল পাই তাহলে আমি ঢাকা শহরের রাজত্ব করে বেড়াবো। এরই নামই হলো তোরের ওপর মাঠ পারি।
ধন্যবাদ মাসুদ রানা স্যারকে আমাদের এই নাটকের স্ক্রিপ্ট ও নাটকের দিক নির্দেশনা দেখানোর জন্য। তাকে আমাদের পক্ষ থেকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি।